সব সিনেমা শুধু বিনোদনের জন্য না, কিছু সিনেমা মন ছুঁয়ে যায়, কিছু সিনেমা চোখে জল এনে দেয়, আর কিছু সিনেমা আমাদের ভিতরের প্রশ্নগুলো জাগিয়ে তোলে। আজ আমরা এমন পাঁচটি মালায়ালাম সিনেমার কথা বলবো যেগুলোর প্রতিটি গল্প বাস্তবের মতো নিখুঁত আর প্রতিটি চরিত্র যেন আমাদের আশেপাশের কোনো মানুষ। দুই হাজার পঁচিশ সালে থিয়েটারে রিলিজ হয়েছিল একটা ছোট বাজেটের সিনেমার রেখাচিত্রম, যেটা মাত্র নয় কোটি টাকায় বানিয়ে বক্স অফিসে কামিয়ে নিয়েছে সাতান্ন কোটি টাকা। এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার মুভি, যেখানে পুরো গল্পটা গড়ে ওঠে উনিশশো পঁচাশি সালের এক কেসকে ঘিরে। একটা মেয়ের কঙ্কাল পাওয়া যায় মাটির নিচে, আর কিলার নিজেই ফেসবুক লাইভে এসে সব স্বীকার করে আত্মহত্যা করে। তারপর শুরু হয় এক রহস্যময় তদন্ত, আর সেই তদন্ত যত এগোয় ততই গল্পে আসে মোচড়। গল্পটা ধীরে ধীরে শুরু হলেও ধীরে ধীরে এমন গতিতে চলে যে চোখের পলকে এক ঘন্টা উড়ে যাবে। যারা থ্রিল ভালোবাসো, এই সিনেমা তোমার জন্য। চার নম্বরে আছে অফিসার অন ডিউটি। এই সিনেমাটা দেখে একটা কথাই মনে হয়েছে, মালায়ালাম ইন্ডাস্ট্রির গল্পের ভান্ডার অশেষ। গল্পটা খুবই সিম্পল, খুবই খুবই সিম্পল। হরিশঙ্কর নামের এক রাগী পুলিশ অফিসার, যিনি একদিন একটা নকল সোনার চেনের কেসে ইনভেস্টিগেশনে নামে, আর সেখান থেকেই খুলে যায় এক বড় সড় ক্রাইম সিন্ডিকেটের পর্দা। তাছাড়া এই মুভিতে রয়েছে এক সিরিয়াল কিলার, যে কিনা পুলিশ অফিসারের মেয়েকে ধর্ষণ করে তা আবার সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়। শেষ পর্যন্ত কি হরিশঙ্কর সেই সিরিয়াল কিলারদের ধরতে পারবে? জানতে হলে এখনই দেখে ফেলুন অফিসার অন ডিউটি। কিছু ইমোশনাল সিন, বাপ মেয়ের সম্পর্ক আর ক্লাইম্যাক্সের টুইস্ট তোমাকে ধরে রাখবে শেষ পর্যন্ত। অ্যাকশন ভালো আর অভিনয়ও দারুণ। এই সিনেমাটা শিশুদের উপযোগী না, তাই পারিবারিকভাবে দেখার আগে একটু ভেবে নিও। তো তিন নম্বরে আছে পোনম্যান। এই সিনেমাটার নাম শুনেই চমকে উঠতে পারো, কিন্তু সিনেমাটা আসলে একটা ডার্ক কমেডি থ্রিলার। গল্পের মেইন ক্যারেক্টার রাজেশ, সে স্বর্ণ লোন দিয়ে থাকে, যাকে বলে পনম্যান। সে এক মেয়েকে পঁচিশ তোলা সোনা লোন দেয়। মেয়েটা বলে তার বিয়েতে গিফট মানি দিয়ে সেই টাকা ফেরত দেবে, কিন্তু টাকা আর আসে না, বরং সে তার স্বামীর সাথে পালিয়ে যায়। এরপর শুরু হয় আসল লড়াই। রাজেশ কি তার সোনা ফেরত পাবে? এটা শুধু একটা লোন ফ্রড সিনেমা না, এটা আমাদের সমাজের যৌতুক সমস্যা আর গরিব মানুষের বাস্তবতা দেখায় খুব সৎভাবে। বেসিল জোসেফের অভিনয় অস্থির। সিনেমার শেষে একটা সুন্দর স্যাটিসফ্যাকশন ফিল হয়। নাম্বার দুইতে আছে আলাপুজা জিমখানা। ভাই, এটা শুধু একটা স্পোর্টস মুভি না, এটা একটা জীবন অনুভব করার সিনেমা। একটা শহরের কিছু ছেলে প্রেমে ব্যর্থ হয় এবং তারা জয়েন করে বক্সিংয়ে। তাদের জীবনে ঢুকে পড়ে এক বক্সিং কোচ, একটা ভাঙা চ্যাম্পিয়ন আর একটা প্রেমে পাগলি নারী বক্সার। তাদের প্রেম, প্রতিযোগিতা, হার জিত সব মিলিয়ে সিনেমাটা একদম জঙ্গলি হয়ে যায় শেষে। বক্সিং ম্যাচগুলো এমনভাবে দেখানো হয়েছে যে মনে হবে আমরাও রিংয়ের পাশেই দাঁড়িয়ে আছি। তো এক নাম্বার আছে টুরিস্ট ফ্যামিলি। এই সিনেমা দেখে একটা কথাই মনে হয়েছে, ভাই এটা শুধু একটা সিনেমা না, এটা একটা এক্সপিরিয়েন্স। সাত কোটি টাকা বাজেট আর ইনকাম করেছে ছিয়াশি কোটি টাকা। I repeat, ছিয়াশি কোটি টাকা। একটা শ্রীলঙ্কান ফ্যামিলি যারা নৌকায় করে ভারতে ঢুকে পড়ে, তারপর যেভাবে তারা একটা সমাজের অংশ হয়ে যায়, আর শেষে ভাই শেষটায় এমন একটা টুইস্ট আছে যে তুমি ভাবতেও পারবা না এত সিরিয়াস একটা বিষয়, এত হিউমার, এত ইমোশন, এত রিয়েল ফিলিংস কিভাবে দেওয়া সম্ভব। রাজামৌলি নিজেই এই সিনেমা দেখে বলেছেন, one of the best cinema experience ever. এটা সেই সিনেমা যেটা দেখে তুমি হাসবে, কাঁদবে, থমকে যাবে আর নিজের ভেতর কিছু অনুভব করবে।
এটা must watch cinema with family. তো এই ছিল আমার সাজেস্ট করা পাঁচটি মালায়ালাম সিনেমা: রেখাচিত্র, অফিসার অন ডিউটি, পনম্যান, আলাপুজা জিমখানা আর টুরিস্ট ফ্যামিলি। তুমি যদি এখনো এর কোনোটা না দেখে থাকো, আজ রাতেই লিস্ট বানাও আর শুরু করে দাও। আর হ্যাঁ, কোন সিনেমাটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্টে জানাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর দেখা হবে আগামী ভিডিওতে নতুন কিছু কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, টেক কেয়ার, বাই।